দু হাজার চব্বিশ সালের সবচেয়ে সেরা ফ্লপ। হ্যাঁ, Bollywood এর কয়েকশো কোটি টাকার লোকসান করেছে এই দশটি সিনেমা, যেখানে কাজ করেছেন টপ টপ অভিনেতারাও, কিন্তু তার সত্ত্বেও লাভের মুখ দেখেইনি Bollywood এর এই সিনেমাগুলি। এই তালিকায় কোন কোন সিনেমা রয়েছে জানেন? তাহলে এক ঝলকে দেখে নিন সেই তালিকা। দু হাজার চব্বিশ সালের সেরা দশটি ফ্লপ সিনেমা, যেগুলোর জন্য কয়েকশো কোটি টাকার লোকসান হয়েছে Bollywood এর। বড় বড় তারকা, বড় বাজেট থাকা সত্ত্বেও বক্স অফিসে ডাহা ফেল করেছে এই সিনেমাগুলো। দেখুন এই তালিকায় রয়েছে কোন কোন সিনেমা। বস্তার the Naxal story. ছত্তিশগড়ের মাওবাদী অধ্যুষিত জনপদ বস্তারের নকশাল বিদ্রোহের প্রেক্ষাপটে বানানো হয়েছিল এই সিনেমাটি। মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন আদা শর্মা, রাইমা সেন, শিল্পা শুক্লারা। সিনেমাটি বানাতে খরচ হয়েছিল পনেরো কোটি টাকা আর আয় হয়েছিল মাত্র দুই দশমিক নয় কোটি টাকা। এখন অনলাইনে জি ফাইভে দেখা যাচ্ছে এই সিনেমা। রুসলান: আয়ুষ শর্মা, সুশ্রী শ্রেয়া মিশ্র, বিদ্যা মালভাদে অভিনীত এই সিনেমাটি দু হাজার চব্বিশ সালের অন্যতম একটি ফ্লপ সিনেমা। সিনেমাটি বানাতে খরচ হয় পঁচিশ কোটি টাকা এবং আয় হয়েছিল মাত্র চার দশমিক শূন্য পাঁচ কোটি টাকা। বর্তমানে এই সিনেমাটি আপনি জিও সিনেমাতে দেখতে পাবেন। নাম: অজয় দেবগন, রাজকুমার রাও, রাজপাল যাদবের এই সিনেমাটির ব্যাপারে কেউ জানতেই পারেননি সেইভাবে। এটি একটি থ্রিলার সিনেমা ছিল, যেখানে এক প্রফেশনাল কিলারের স্মৃতি হারিয়ে যায়। এই সিনেমাটি বানাতে খরচ হয়েছিল কুড়ি কোটি টাকা আর এর থেকে আয় হয়েছিল এক দশমিক শূন্য দুই কোটি টাকা। উলেজ। এটি একটি ডিপ্লোম্যাটিক থ্রিলার, যেখানে অভিনয় করেছেন জাহ্নবী কাপুর, গুলশান দেভাইয়া, রোশন ম্যাথিউরা। সিনেমাটি বানাতে খরচ হয় পঁয়ত্রিশ কোটি টাকা ও এর থেকে আয় হয়েছিল কেবল আট দশমিক সাত কোটি টাকা। বর্তমানে এই সিনেমাটি নেটফ্লিক্সে দেখতে পারবেন। I want to talk. Abhishek Bachchan, Ahilya Bamroo, Johnny Lever অভিনীত এই সিনেমাটিও বক্স অফিসে ফেল করেছে। সিনেমাটির বাজেট চল্লিশ কোটি টাকা, আয় হয়েছে মাত্র দুই দশমিক এক চার কোটি টাকা। বক্স অফিসে চলা তো দূরের কথা, সিনেমাটির নাম পর্যন্ত মনে রাখেননি দর্শকরা। খুব শীঘ্রই অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন এই সিনেমা। The Buckingham murders. এই ডিটেকটিভ থ্রিলার সিনেমাতে অভিনয় করেছেন করিনা কাপুর, রণবীর ব্রার, সারা জেমস ডায়াস এবং অন্যান্যরা। সিনেমাটি বানাতে চল্লিশ কোটি টাকা খরচা হয় আর এই সিনেমাটি থেকে আয় হয়েছে মাত্র নয় দশমিক পাঁচ কোটি টাকা। এখন এই সিনেমাটি নেটফ্লিক্সে দেখতে পাবেন। যুধ্রা। সিদ্ধার্থ চতুর্বেদী, রাঘব জুরাল এবং মালবিকা মোহনন অভিনীত এই থ্রিলার ও সিনেমা হলে দেখতে যেতে পছন্দ করেননি দর্শকরা। সিনেমাটি বানাতে পঞ্চাশ কোটি টাকা খরচ হয়েছে আর হয়েছে কেবল এগারো দশমিক তিন পাঁচ কোটি টাকা। এখন এই সিনেমাটি আপনি অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন। ময়দান। দু হাজার চব্বিশ সালে একেবারেই ভালো ছিল না অজয় দেবগানের জন্য। তার একের পর এক সিনেমা ফ্লপ হয়েছে। প্রিয়ামণি, গজরাজ রাও, রুদ্রনীল ঘোষের সঙ্গে ফুটবল কোচ সৈয়দ আব্দুর রহিমের জীবনী নিয়ে বানানো এই সিনেমাটিও ফ্লপ হয়েছে। সিনেমাটির বাজেট ছিল আড়াইশো কোটি টাকা আর আয় করেছে কেবল তিপান্ন কোটি টাকা। এখন অ্যামাজন প্রাইম ভিডিওতে আপনি এই সিনেমাটি দেখতে পাবেন।
और মে কাহা দম থা। অজয় দেবগন, তাব্বু এবং জিমি শেরগিল অভিনীত এই সিনেমাটি বানানো হয়েছিল একশো কোটি টাকা দিয়ে, কিন্তু সর্বসাকুল্যে কেবল বারো দশমিক দুই কোটি টাকা আয় করতে পেরেছে এই সিনেমাটি। বর্তমানে অ্যামাজন প্রাইম ভিডিওতে আপনি এই সিনেমাটি দেখতে পাবেন। বড়ে মিয়া ছোটে মিয়া। অক্ষয় কুমার এবং টাইগার শ্রফের এই সিনেমাটি কবে হলে এসেছে এবং উঠে গেছে দর্শকরা জানতেও পারেননি। সিনেমাটি বানাতে খরচ হয় সাড়ে তিনশো কোটি টাকা, আয় হয়েছে মাত্র তেষট্টি কোটি টাকা। এখন নেটফ্লিক্সে আপনি এই সিনেমাটি দেখতে পাবেন। Bureau report, Ananda Bangla update.